তো তোমার আম্মা যে মোহরে এত গিফট দিল, তোমাকে দিল না? আরে ওরে দেয়নি, ওরে আবার না দিব। না। হ্যাঁ এই যে খোলো,
এটা আমি অনেক পছন্দ করি।
দেখো কার মনে এই পাশে আসো তো বাবা, এই পাশে। হ্যাঁ কেন এই পাশে?
My Mimi, Mimi
পছন্দ হয়েছে? খোলো কি কি।
অনেক পছন্দ হয়েছে।
হুম,
এটা হলো পিছনে আর এটা হলো সামনে।
এটা সামনে, ও হ্যাঁ, আর ওটা পেছনে।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা
এটা তো এটা এটা পিছনে, এটা সামনে।
হুম পছন্দ হয়েছে?
অনেক পছন্দ।
অনেক পছন্দ হয়েছে। এই যে আর একটা জিনিস, কি এটা বলো? হ্যাঁ
শৌখিন প্যান্ট।
হ্যাঁ, এটা এখন খোলো। হুম, কীভাবে কি করে দেখি। দিয়েছে, দিয়েছে শখ। তুমি নাকি চেয়েছিলে এটা?
হ্যাঁ, আমি চাইছি।
ঠিক আছে এবার হি হি হি, এখন এটা কি করবো
হ্যাঁ, আমি মনে করি এটা যখন এইভাবে দিব, এরপরে লিখলাম আমি যে ঠাস করে আমাকেই মারলো।
দেখিয়ে দাও।
পুলিশের ছাপ এটা বেশি না,
না বাবা, আমি দিব না, আমি ভয় পাই। না দরকার নেই, আমি অনেক ভয় পাই। এটা হচ্ছে এই যে কারেন্টের মতো শক দেয়, যে এটা টিপ দিলে। তো কত দুষ্ট।
মনে হচ্ছে এটা প্র্যাঙ্ক করে
হুম, ওই যে মোহর সাথে করতে যাচ্ছে।
বেশি লেখো।
এই যে মোহ, এই পাশে আসো। মনের জন্য একটা এনেছি, কারণ বোনের জন্য আনুম, আবার ভাইয়ের জন্য আনবো না, এটা কি পসিবল? ঠিক আছে, পছন্দ হয়েছে?
যাও।
এখন মোহ ট্রাই করবে, দেখি না কেমন লাগে।
না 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 না,
আশ্চর্য, দেখি দাও, দেখি একটু দে। ওই তো দিছে প্রথমেই, দিও না আর দিছে, এখন তুমি দাও, দে না দেখি তাড়াতাড়ি। হ্যাঁ এত লেগেছে।
জোরে দিও তুই বেশি।
হুম, এখন মনের দুষ্টমি শুরু এটা দিয়ে।
ও স্যারের হাতে।
না না, স্যারের সাথে এগুলো করে না, খবরদার। কি জন্য এত খুশি?
আমি অনেক সুন্দর সুন্দর গিফট পেয়েছি।
কে দিয়েছে?
আম্মা।
হ্যাঁ, আর আম্মা ওকে অনেক সুন্দর সুন্দর গিফট দিয়েছে, এই জন্য খুশি। আর ডান্স দেখে তো বুঝতেই পারছেন সবাই যে কি পরিমাণ খুশি। হুম।